Hello guys, welcome to my another vlog. আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সো আজকে আমরা যাচ্ছি পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহ চট্টগ্রামের কাপ্তাই লেক। সো আমরা বোয়ালখালী উপজেলা থেকে রওনা দিলাম। কিছুটা পথ যাওয়ার পর আমাদের কারটি জ্যামের মধ্যে পড়ে, যার কারণে আমাদের অনেকটা সময় লেগে যায়। সো এভাবে আড্ডা মাস্তি কথা বলতে বলতে আমরা কাপ্তাই এসেই পড়ি। আসুন আমরা একটু জেনে নিই কাপ্তাই লেক সম্পর্কে। পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙ্গামাটির জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলার রূপে অন্যান্য পাহাড়ের লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমারোহ। 11,000 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতিটি মুহূর্ত। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপে উজাড় করে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণের জন্য যাওয়া যায়, তবে বর্ষায় লেকের পাশের ঝর্ণাগুলোর পরিপূর্ণ রূপে দেখা মিলে। আসুন একটু ইতিহাস জেনে নিই। 1956 সালে তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করে। ফলে রাঙ্গামাটি জেলার 54,000 একর কৃষিজমি প্লাবিত হয়ে এই কাপ্তাই লেকের সৃষ্টি হয়। কাপ্তাই লেকের গভীরতা সর্বনিম্ন প্রায় 30 ফুট এবং সর্বোচ্চ গভীরতা প্রায় 100 ফুটের উপর। কাপ্তাই লেক কিভাবে ঘুরে দেখবেন? কাপ্তাই লেক ভ্রমণে এসে এই লেকে নৌবিহার না করলে আপনার ভ্রমণ পরিপূর্ণ হবে না। এখানে বিভিন্ন ঘাটে ইঞ্জিন নৌকা, ছোট হাউস বোট, স্পিড বোট, বড় ইঞ্জিন নৌকা পাওয়া যায় লেকে ঘুরে দেখার জন্য। রিসোর্টে থাকলে তাদের কাছেও লেকে ঘুরে দেখার সার্ভিস থাকে। সাধারণত সারাদিনের জন্য নৌকা ভাড়া করে লেকে ঘুরে ঘুরে সুবলং বিহার, আদিবাসী গ্রাম, দুপুরের খাবারের জন্য দ্বীপের হোটেল, ঝুলন্ত ব্রিজ, পালওয়েল পার্ক এইসব ঘুরে দেখার শেষে আপনাকে বিকেলের ঘাটে নামিয়ে দিবে।